বোসপাড়া মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি প্রাঙ্গণে আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম। অনেক মানুষ রয়েছে আজকে এই প্রাঙ্গণে। আজ মহাষষ্ঠীর এই পূর্ণ লগ্নে সন্ধ্যায় নবদ্বীপ পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আমরা আজকে যে সেরা দশে স্থান করে নিয়েছে আমাদের নবদ্বীপ শহরের বিভিন্ন দুর্গোৎসব কমিটি, তাদের মধ্যে প্রথম আমরা এই যে বোসপাড়া দুর্গোৎসব কমিটি মহিলাবৃন্দ, তাদের এই পুজো ছ বছরে পদার্পণ করেছে তাদের পুজো। আমরা তাদেরকে সেরা দশে পুরাতন মুক্তিদূত পত্রিকা শারদ যে সম্মাননা, চতুর্থ বর্ষ শারদ সম্মাননায় সেরা দশের মধ্যে স্থান করে নিয়েছে তাদের এই প্রতিমা এবং তাদের পুজো। মহিলারা রয়েছে আমার সামনে দেখতে পাচ্ছি এবং অসংখ্য মানুষ রয়েছে এবং আমাদের মধ্যে এই মুহূর্তে এসে পৌঁছলেন নবদ্বীপ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অনুরাধা মণ্ডল মহাশয়া। আমি অনুরোধ করব আপনি সামনে একটু এগিয়ে আসবেন এবং আজকে এই মহিলাদের যারা প্রমীলা বাহিনী, যাদের এই আন্তরিক উদ্যোগে এই বোসপাড়া এই সর্বজনীন মহিলা দুর্গোৎসব কমিটি এই সুন্দর পুজোর আয়োজন করেছে, আমরা দেখতে পাচ্ছি মায়ের মূর্তি রয়েছে আজকে ষষ্ঠী সুন্দর এই সন্ধিক্ষণে আমরা পৌঁছে তাদের হাতে অশোক ভট্টাচার্য স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হচ্ছে পুরাতন মুক্তিদূত পত্রিকার চতুর্থ বর্ষ এই শারদ সম্মাননা। সুন্দর একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। দেখুন নানা বয়সী মহিলারা রয়েছে। হ্যাঁ, সকলে একটু সামনের দিকে। খুব সুন্দর একটি মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা। বোসপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি মহিলাদের দ্বারা পরিচালিত। এরপর একটি মানপত্র রয়েছে, মানপত্রটিও তুলে দেওয়া হবে তাদের হাতে। এটি সুন্দর সময়ের আমরা সাক্ষী থাকলাম বোসপাড়া মহিলা দুর্গোৎসব কমিটি, সর্বজনীন দুর্গোৎসব কমিটি মহিলাদের সঙ্গে। পুরস্কারটা পেয়ে আপনাদের কেমন অনুভূতির কথা যদি বলেন?
আরো ভালো করার ইচ্ছা জাগলো, কেন এবার দশমে কত হয়েছে জানি না, কত করার চেষ্টা করবো, আমাদের আরো আগের দিকে থাকার চেষ্টা, আরো উৎসাহিত হলাম।
এবং সামাজিক কোনো কর্মসূচি, সামাজিক কর্মসূচি আগামী দিনে?
হ্যাঁ, নিশ্চয় দুস্থ মানুষের পাশে থাকবার চেষ্টা করবো।
আরো উৎসাহিত হলাম আমরা। হ্যাঁ, আমরা আরো যাতে এগিয়ে যাই।
এই
ভীষণ ভীষণ আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ।